আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করি। আসুন, যারা যৌন দুর্বলতায় ভুগতেছেন, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছেও গিয়েছেন, বিভিন্ন গাছমূলের পাতাও খেয়েছেন, এখনও আপনার লিঙ্গ সমস্যাটা দূর হচ্ছে না। আমি আজকে আপনাকে একটি কোরআনী আমল শিখিয়ে দিব। কিছু পাউডারের সাথে যদি তাদের সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যৌন দুর্বলতাকে দূর করে দিয়ে যৌন সক্ষমতা দান করবেন। একিনের সাথে আমার কথাগুলো শুনুন। আর প্রিয় বন্ধুগণ, যে কোনো পরামর্শের জন্য আমার কাছে সরাসরি ফোন করুন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারের সাথে। আমি আমাদের ভিডিওর মধ্যে আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ যে কোনো সময় বলতে পারেন। আপনাদের আমি আজকে সাথে হইতে একিন মর্জিনা পড়াচ্ছি। তো প্রিয় বন্ধুগণ, যারা যৌন দুর্বলতায় ভুগতেছেন, স্ত্রীকে আনন্দ দিতে পারছেন না, অথবা আপনার বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, আপনারা এই তিনটা জিনিস সংগ্রহ করে এই দোয়াটি করবেন। এক নম্বর হচ্ছে আপনি আলকুসির কিছু অরিজিনাল পাউডার সংগ্রহ করবেন, প্রায় 250 গ্রাম। এরপরে তালমূলের পাউডার আপনি সংগ্রহ করবেন 250 গ্রাম, আর শিমলমূলের পাউডার 250 গ্রাম। এই তিনটা পাউডারকে একটা ডিব্বার মধ্যে, একটা বাটির মধ্যে ভালো থেকে মিক্সচার করে রাখবেন। প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর পূর্বে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে এই তিনটা পাউডার থেকে এক চামচ পাউডার দিবেন। দেওয়ার পরে ভালো টিকেটাকে মিক্সচার করবেন এবং তার সাথে আপনি সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। পরে ফু দিয়ে আপনি প্রত্যেকদিন রাতে শোয়ার আগে খাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যৌন দুর্বলতাকে দূর করে দেবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।